বেহাল না বলে ভয়ঙ্কর বলা ভালো। মুর্শিদাবাদ বড়ঞা থানা এলাকার ভাস্তর থেকে সুন্দরপুর পর্যন্ত রাস্তার এহেন বেহাল দশা। প্রায় 8 কিলোমিটার ওই রাস্তায় কোথাও ভালো নেই, সবই খানাখন্দে ভর্তি। পাথর পিচ উড়ে গিয়ে বেরিয়ে পড়েছে কালদোয়াশ মাটি। তবে সবচেয়ে বড় ব্যাপার হলো, সংকীর্ণ রাস্তার কারণে দুটি বড় গাড়ি পাশ দেওয়ার মতো কোথাও জায়গা নেই। দুটি গাড়ির পাশ দেওয়ার মতন অবস্থা তৈরি হলে আরেকটিকে দাঁড়াতে হয় কোনো ব্যক্তির খামারে। একটি চলে গেলে অপরটি ফের যাত্রা শুরু করে। কয়েক বছর ধরেই এই সমস্যা তৈরি হয়েছে ওই রাস্তায়, যার ফলে বাসিন্দারা চরম ক্ষুব্ধ। এছাড়াও ছাত্রছাত্রীরা স্কুলে যেতেই সমস্যায় পড়ে। বৃষ্টি হলে সাইকেলও চলে না। অধিকাংশ সময় দুর্ঘটনা লেগেই রয়েছে। তাই বাসিন্দারা চাইছেন দ্রুত রাস্তার সংস্কারের সাথে সম্প্রসারণ করা হোক। এদিন এলাকার বাসিন্দারা কি জানালেন শুনুন।
লেগে চলা গেছে না কো, বিরাট অবসর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। জল হলে তো গাড়িই বেরিবে না কো। আর এত ছোট রাস্তার মধ্যে হয় নাকি? পিডাব্লিউকে দিতে হবে, দিয়ে রাস্তা বড় করতে হবে। কারো কিছু সমস্যা দেখলে হবে না, রাস্তা 3 ফুট করে অন্তত 2 করে বড় করতেই হবে। তাছাড়া রাস্তায় চলা গেছে না। বাসটা এলে পরে সাইডে পাস হয়ে মানুষ মোটর সাইকেল থেকে পড়ে গেছে, ছিটকেই পড়ে গেছে, হাত পা ভেঙে গেছে।
না ক্রসিং করার সময়?
এই দেখুন, আমি পড়ে গিয়ে আমার বুকে শুধু আঘাত লেগেছে। এই দেখুন, পড়ে গিয়ে লেগেছে।
কি চাইছেন এখন?
পুরো রাস্তাটা যাতে ভালো হয়, এই রাস্তায় চলা যায় কি কত সমস্যা হয়েছে।
হ্যাঁ, রাস্তা ভালো ভালো হয়। এটা কোন এলাকার রাস্তা?
এটা মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ। কোন থানা এলাকা পড়ছে এটা?
এটা বড়ঞা থানা,
কোথেকে কোথায় যাচ্ছে রাস্তা? সোদপুর থেকে কোথায় যাচ্ছে?
যোধপুর থেকে লাভপুর, লাভপুরি রোড প্রচণ্ড খারাপ।
লাভপুর যাচ্ছে। পুরোটাই খারাপ, পুরোটাই এরকম খারাপ, তাই তো? আপনার নাম?
আমার নাম অমরেন্দ্র রায়চৌধুরী, বাড়ি যোধপুর।
বাড়ি কোথায়? কি সমস্যা হচ্ছে আপনাদের রাস্তায়?
আমাদের এই রাস্তায় একটা বাস এলে আর একটা বাসের ক্রসিং হয় না।
হুম।
ক্রসিং করতে গেলে পরে নির্দিষ্ট কোথাও কারুর জায়গার প্লটের ওপর দিয়ে ক্রসিং করতে হয়, ব্যাকে যেতে হয়।
ব্যাকে যেতে হয় শুনলাম।
তারপরে একটা বাসের পিছনে যদি একটা টুকটুকি আসে, সে তাকে সাইড করতে গেলে যা অন্য বাড়ির ঢুকিয়ে দিতে হয়। যেমন আমাদের এই খামারটা, এই খামারে ঢুকিয়ে দিতে হয়, কিংবা আরও ওই সাইডে খামারে ঢুকিয়ে দিয়ে তবে ক্রসিং করা হয়। আর আমাদের এই রাস্তাটা বছরে একবার করে করছি আর ভেঙে চলে যাচ্ছে, আর রিপেয়ারিংই হয় না, দেখেই না সরকার, তো দেখেই না চোখে। আমাদের এই সমস্যা হচ্ছে, আমাদের যাতায়াতের খুব অসুবিধা, এমনকি সাইকেল যায় না, বাস তো দূরের কথা, সাইকেলই যায় না।
দুটো বাস ক্রসিং করতে গেলে শুনলাম অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বল?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই তো গত পরশু দিন এইখানে একটা টুকটুকির সঙ্গে আর একটা টুকটুকি পাশ কাটাতে গেল, আর ওইখানে উল্টিয়ে পড়ে গিয়ে চারজন ছজন ছিল প্যাসেঞ্জার, তারা তো চাপা পড়ে গিয়ে ট্যাঙ্ক ভেঙে গেল, কারোর হাত ভাঙলো, মাথা ফাটলো, এই হলো।
মানে রাস্তা এতটাই ছোটো যে দুটো টুকটুকি পাস হচ্ছে না, সিঙ্গেল বাস যাওয়ার রাস্তা।
পাস হচ্ছে না, হ্যাঁ, সিঙ্গেল বাস যাওয়ার রাস্তা।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে সরকার যাতে এই রাস্তাটার উপর নজর দিয়ে বড় হোক, আর একটু সাইডে বাড়াক বা রাস্তাটা ভালো হোক, এটাই আমরা চাই।
এটা কোন এলাকার রাস্তা?
এটা কুন্নুন পঞ্চায়েতে বড়ঞা বিধানসভার এলাকার রাস্তা।
বড় থানা, তাই তো?
হ্যাঁ, বড়ঞা থানা।
এই রাস্তা কোথায় যাচ্ছে, শেষ কোথায় হচ্ছে?
এই রাস্তা একবারে বহরমপুর থেকে সিউড়ি, লাভপুর, বোলপুর, সুন্দরপুর হয়ে ময়ূরাক্ষী ব্রিজ, হ্যাঁ, বহরমপুর যেছে।
মানে এদিকে সুন্দরপুর হয়ে লাভপুর যাচ্ছে, তাই তো? এই
আবার এদিকে সুন্দরপুর হয়ে আপনার আবাডাং হয়ে চলছে এখন বহরমপুর, বোলপুর, লাভপুর, সিউড়ি, সাঁইথিয়া সবই যায়।
লাভপুর, মানে পুরোটা গ্রামের ভিতর দিয়ে বাস যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, গোটা গ্রামের ভেতর দিয়ে রাস্তা।
এই গ্রামের ভিতর দিয়ে বাস কত কত কিলোমিটার যাচ্ছে? প্রায় 15-20 হবে নাকি?
হ্যাঁ, 15-20 কিলোমিটার বেশি হবে। আমাদের গোটা একবার যোধপুর থেকে ভাস্তর পর্যন্ত গোটাটাই গ্রাম, গ্রামের ভিতর দিয়ে।
গ্রামের মধ্যে দিয়ে বাস যাচ্ছে।
হ্যাঁ,
কত বছর থেকে এই রাস্তায় বাস চলছে প্রায় আনুমানিক?
এটা আনুমানিক এখন মোটামুটি 30-40 হবে।
30 বছর হবে।
হ্যাঁ, 30 বছর হবে।
হুম।
মানে যখন এর আগে পিচ ছিল না, মোরাম ছিল, সেই মোরামের উপর দিয়ে গাড়ি চলতো।
বাস চলতো।
হ্যাঁ, মা ফুলোরা বলে একটা গাড়ি চলতোই।
আপনার নাম?
এখন 8-10টা। আমার নাম বিশ্বনাথ মণ্ডল, বাড়ি কোগ্রাম।
বাড়ি কোথায়? কোথায় পড়ছেন এই রাস্তায় আপনারা?
আমাদের সুন্দরপুর থেকে ভাস্তর এই রাস্তাটা কান্দি লাভপুর যোগাযোগের একটা প্রধান কেন্দ্র খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু চরম দুর্ভাগ্যের বিষয়, আজ দীর্ঘদিন ধরে এই রাস্তাটি সরকারের অবহেলায় পড়ে আছে এবং আমাদের পঞ্চায়েতে একটি মাত্র হাই স্কুল, সেটা মান্দ্রা স্কুল, যেখানে সুন্দরপুর অঞ্চলের ছাত্রছাত্রীরাও এই রাস্তা দিয়ে মান্দ্রা যায়। তাদের বর্ষার সময়ে এত অশান্তি, দুর্ভোগ এবং দুর্ঘটনাও ঘটে এবং এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে, সাইকেলে যাওয়া যায় না, মোটর সাইকেল নিয়েও যাওয়া যায় না। হ্যাঁ, গাড়ি দুটো গাড়ি যদি ক্রসিং হয় তাহলে একটাকে অন্তত পিছনে যেতে হবে ব্যাকে 100 মিটার।
ব্যাকে পিছিয়ে আনতে হবে।
এবং আমাদের প্রতিটা মানুষ, হ্যাঁ, প্রচণ্ড অসুবিধার মধ্যে যাতায়াত করে। রাস্তাঘাট হচ্ছে একটা যোগাযোগের প্রধান মাধ্যম। রাস্তাঘাট ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। হ্যাঁ, নিজ নিজ জীবিকা অর্জনের জন্য রাস্তাই হচ্ছে আমাদের প্রধান অবলম্বন। তো এই রাস্তাটা যাতে অবিলম্বে বড় করা হয় এবং পিচ রাস্তা করা হয় এবং খুব সুন্দরভাবে করা হয়, যেন দীর্ঘদিন এটা স্থায়ী থাকে, সেই জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
এটা কত কিলোমিটার হবে আপনাদের?
এটা আপনার ভাস্তুর থেকে সুন্দরপুর হচ্ছে 7 কিলোমিটার, 7-8 কিলোমিটার, 8 কিলোমিটার।
8 কিলোমিটার মতো হবে। আপনার নাম?
আমার সমীর মণ্ডল, কোগ্রাম।
বাড়ি কোথায় আপনার? হচ্ছে তোমাদের রাস্তায়
আমরা সকালে স্কুল টিউশনি যাই, তারপরে স্কুল যাই, তখন আমাদের রাস্তায় সমস্যা হয়। যখন বাস বা বড় কোনো গাড়ি আসে তখন আমাদের পাশে দাঁড়ানোরও জায়গা পাই না এবং আমাদের ব্যাকে ঘুরে যে ব্যাকে ঘুরতে হয় এবং স্কুল যেতে দেরি হয়ে যায়। তাই আমরা সরকারের কাছে আবেদন করছি যে এই রাস্তা যেন তাড়াতাড়ি বড় বড় এবং ভালো হোক।
মানে দুটো গাড়ির সামনে সামনে ক্রসিং হলে পরে সেটা ক্রসিং করা সম্ভব হয় না, তাই তো?
না।
ব্যাকে আসতে হয়, তাতে অনেকটা সময় যায়, তাই তোমাদের সমস্যা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
কোন স্কুলে পড়াশোনা করছো?
আমি পড়াশোনা করি মান্দ্রা একে উচ্চ বিদ্যালয়ে।
ও, যেখানে যেতে সমস্যা হয়, তাই তো?
হ্যাঁ।
যার শুনলাম বৃষ্টি হলে রাস্তা একদম মানে জঘন্য অবস্থা হয়ে যায় শুনলাম।
হ্যাঁ, জল দাঁড়িয়ে থাকে, তারপরে কাদা, মনে হয় মাটির রাস্তা, এটা পাকা রাস্তা মনেই হয় না।
রাস্তাটা ছোটো চওড়া, তাই তো?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম কুসুম মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
দাদা, কি সমস্যা হচ্ছে আপনাদের রাস্তায়?
আমাদের রাস্তায় চলাচলের খুব অসুবিধা হচ্ছে।
কীরকম অসুবিধা?
কীরকম, একটা গাড়ি যদি আসে আর একটা গাড়ি সাইড হচ্ছে না, রাস্তাটা ছোটো রাস্তাটা। আর আজকে 5 বছর আগে কাজ হয়েছে, তারপর আর কাজ হয় না। রাস্তার মধ্যে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, আমরা যেতে পারছি না, যানবাহন চলাচল খুব ব্যাঘাত হচ্ছে।
মানে গাড়ি সামনে গাড়ি এলে পরে।